আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আমাদের আজকের আলোচনার বিষয় ধৈর্য। সূরা বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, তোমরা সাহায্য চাও ধৈর্য ও সালাতের মাধ্যমে, কিন্তু এটা একটি বড়ই কঠিন কাজ। তবে তাদের জন্য কঠিন নয় যারা আল্লাহর প্রতি বিনীত ও অনুগত। মহান আল্লাহ তাআলা সূরা বাকারার একশো তেপ্পান্ন নম্বর আয়াতে বলেন, হে মুমিনগণ, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের দুইশো নম্বর আয়াতে বলেন, হে ইমানদারগণ, তোমরা ধৈর্য ধারণ করো, ধৈর্যের প্রতিযোগিতা করো, যাতে তোমরা সফলতা অর্জন করতে পারো। মহান আল্লাহ তাআলা সূরা আসরের তিন নম্বর আয়াতের অন্যান্য গুণের সাথে ধৈর্যের ব্যাপারেও বলেন। তিনি বলেন, যারা ধৈর্য ধারণ করেছে তারা ক্ষতি থেকে মুক্ত হয়েছে। অন্যত্র এক আয়াতে মহান আল্লাহ বলেন, হে মুহাম্মদ, আপনি সুন্দর ধৈর্য ধারণ করুন, অর্থাৎ সবরে জামিল করুন। অনেক কিছু বলার পর, অনেক কিছু করার পর যদি বলি যা হয়েছে এখন ধৈর্য ধারণ করলাম, এর নাম মূলত সবরে জামিল বা সুন্দর ধৈর্য নয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অন্যত্র বলেন, হে নবী, আপনি ধৈর্য ধারণ করুন অতীতের মহামানব অর্থাৎ অতীতের নবী রাসূলদের মতন। এ দ্বারা বোঝা গেল যারা ধৈর্য ধারণ করে তারা মহামানব। বুখারীতে একটি ঘটনা এরকম আছে, একদা এক বৃদ্ধা মহিলা কাঁদছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বুড়িমা, আপনার কি হয়েছে, কাঁদছেন কেন? মহিলা বলল, সরেন এখান থেকে, আপনার কি দরকার? আশেপাশের মানুষ বলল, ওনাকে আপনি চিনেছেন? উনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন সে মহানবীর বাড়িতে গিয়ে ক্ষমা চাইলেন। এখানে বোঝাতে চাচ্ছি যে মহানবী তখন কোনো রাগ করলেন না, মহিলাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু না বলেই চলে গেলেন। তখন যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মহিলা গেলেন এবং ক্ষমা চাইলেন, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ধৈর্য হচ্ছে প্রথম বিপদে, প্রথম বিপদে ধৈর্য ধরার নামই হচ্ছে ধৈর্য। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে কাফের মুশরিকদের যে তীব্র নির্যাতন শিকার হওয়া সত্ত্বেও islam তথা রিসালাতের জন্য তিনি ইতিহাসের চরম ধৈর্যের পরিচয় দিয়েছেন। হযরত আইয়ুব আলাইহিস সালামের আঠারো বছর ধরে অসুস্থ ছিলেন, শরীরে পোকা হয়ে গেল, নিজের পরিবারের সদস্যবর্গ সবাই চলে গেল, কিন্তু তিনি তারপরও ধৈর্য হারা হননি। হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার পুত্র নবী ইউসুফ আলাইহিস সালামের জন্য কত বছর ধৈর্য ধারণ করেছিলেন এটা আমাদের সবারই জানা। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজেরা ও পুত্র ইসমাইল আলাইহিস সালামকে মক্কার নির্জন জায়গায়, যেখানে পানি নেই, খাবার নেই, বাড়ি নেই, ঘর নেই, এমন জায়গায় রেখে আসলেন। এমন পরিস্থিতিতেও হাজেরা ধৈর্য হারা হননি। এছাড়া হযরত নূহ আলাইহিস সালাম প্রায় নয়শো পঞ্চাশ বছর ধৈর্যের সাথে মানুষকে ইসলামের পক্ষে দাওয়াত দিয়েছেন, তবু তেমন কোনো সাড়া পাননি।
কিন্তু নূহ আলাইহিস সালাম ধৈর্যচ্যুত হননি। হযরত ঈসা আলাইহিস সালামকে বলা হয়েছিল, তুমি এলাকা ছেড়ে চলে যাও, নইলে তোমাকে হত্যা করা হবে। কিন্তু তিনি ধৈর্যের সাথে রিসালাতের কাজ করেছেন। এছাড়া হযরত মুসা আলাইহিস সালাম অত্যন্ত রাগী মানুষ হওয়া সত্ত্বেও অত্যন্ত ধৈর্যের সাথে ফিরাউনকে বারবার দাওয়াত দিয়েছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জীবনে বহু ধৈর্যের পরিচয় দিয়েছেন। তাকে যখন আগুনে ফেলা হয় তখনই তিনি সবরে জামিল বা উত্তম ধৈর্য ধারণ করেছিলেন। এছাড়া পুত্র ইসমাইলকে যখন কুরবানি করার নির্দেশ দেওয়া হলো তখনও তিনি ধৈর্যের সাথেও সাথেই পরিস্থিতি মোকাবেলা করেছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালামের উপর জুলেখা যে অপবাদ দিয়েছিলেন তিনি তা তিনি তা অত্যন্ত ধৈর্যের সাথে মোকাবেলা করেছিলেন এবং দীর্ঘদিন ধৈর্যের পর তার ভাই ও বাবার সাথে সাক্ষাৎ করতে সক্ষম হয়েছিলেন। ধৈর্য ধারণ করা মুসলমানদের একটি বড় কোয়ালিটি। ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হওয়া ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। সুতরাং আসুন আমরা ধৈর্য ধারণ করতে শিখি, বিশেষ করে সবরে জামিল বা সুন্দর ধৈর্য ধারণ করার চর্চা করি। সবাইকে ধন্যবাদ।